ভাই বাংলাদেশে কি আপনারা এক বছর সময় দিবেন না যে একটা প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে পাইকারি কিনে নিয়ে যান, ভাই যা বিক্রি করতে পারেন করলেন, বাকিটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যান? এমন লোক আপনি দ্বিতীয় কোনো ব্যক্তি দেখাইতে পারবেন না। আপনি আমার কাছ থেকে পাইকারি প্রোডাক্ট কিনবেন, যদি বিক্রি করতে না পারেন আপনি চাইলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান আপনি দেখাইতে পারবেন না যে তারা পাইকারি বিক্রি করতেছে, আবার সেই প্রোডাক্টটা যদি কাস্টমার বিক্রি করতে না পারে আবার তারা ফেরত নিয়ে নিচ্ছে। আপনি ধরেন আমার কাছ থেকে আজকে বিশ হাজার টাকার প্রোডাক্ট কিনছেন, এর মধ্যে মাত্র আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট সেল করছেন, বাকি প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারতেছেন। অথবা ধরলাম যে আপনি মাত্র পাঁচ হাজার টাকারই প্রোডাক্ট হচ্ছে আপনি বিক্রি করতে পারছেন বিশ হাজার টাকার প্রোডাক্ট কিনে। ভাই আপনার কাছে যেটা অবশিষ্ট আছে আপনি সেই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে আপনি টাকা ফেরত দিতে পারবেন। আমরা যারা শোরুম ওনার আছি, অনেক সময় কি হয় যে আমি একটা প্রোডাক্ট দেওয়া গেছে যে একশো পিস এক জায়গাটা একটা জায়গা থেকে প্রোডাক্ট কিনছি, তার মধ্যে মাত্র দেখা গেছে সত্তর পিস বিক্রি করছি, বাকি তিরিশ পিস প্রোডাক্ট আমি বিক্রি করতে পারতেছি না, ওইটা একবার আমার চলতেছেই না। আপনি তখন কি করলেন, ওই প্রোডাক্টটা আপনার লস হইলো না। আমাদের এইখান থেকে আপনি প্রোডাক্ট কিনবেন, পাইকারি কিনবেন, আপনার কাছে যদি প্রোডাক্ট কোনোটা থেকে যায় যে আপনি একটা প্রোডাক্টে দেখা গেছে বিশ পিস প্রোডাক্ট কিনছেন, এর মধ্যে মাত্র দশ পিস অথবা পনেরো পিস বিক্রি করছেন, বাকি পাঁচ পিস বিক্রি করতে পারতেছেন না, সেই প্রোডাক্টটা আপনি আমাকে ফেরত দিতে পারবেন। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান ভাই আপনি দেখাইতে পারবেন না যে তারা রেশিও ভাঙা প্রোডাক্টটা ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিচ্ছে। আমরা আপনাদেরকে খুব ভালো সুযোগ সুবিধা দিচ্ছি। আজকে যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাবো টোটাল ছয়টা কালার আছে। এই টুল প্যান্টটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তৈরি করা হয়। আমরা খুব ভালো একটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি। আপনারা প্রোডাক্টের প্রাইস জানতে হলে অবশ্যই আপনার ভিজিটিং কার্ডটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আপনি হচ্ছে আমাদের প্রোডাক্টের দাম জানতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার টাইমলাইনে রেখে দেন। কোনো এক সময় যদি ব্যবসা করার ইচ্ছা জাগে যে হ্যাঁ আমি ব্যবসা করব, ভাইয়ের সাথে ব্যবসা করব, সামিয়া ফ্যাশনের সাথে ব্যবসা করব, তাহলে আমাদের ভিডিওটা দেখে আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা পাঁচ নম্বর সেক্টর এক নম্বর রোড একুশ নম্বর হাউস। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কেউ যে কোনো সময় অফিস ভিজিট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্ট আছে হুগো বস ব্র্যান্ডের যে প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ভাই আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর এই প্রোডাক্টটা কিন্তু স্পান্ডেক্স থাকবে, প্রোডাক্টটা খুবই ভালো স্পান্ডেক্স থাকবে। আর এই প্রোডাক্টটা আমরা আপনাদের কাস্টমারদের জন্য সিক্স মান্থের কালার গ্যারান্টি দিচ্ছি। এই প্রোডাক্টটা যদি ছয় মাসের মধ্যে যদি কালার ডিসকালার হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনি আপনার কাস্টমারের কাছ থেকে প্রোডাক্ট ফেরত নিয়ে নেবেন, আমরা আপনাদেরকে পরিবর্তন করে দিব। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হুগো বসের কিন্তু এখানে বাটনে হুগো বস লেখা থাকবে। ভাই ইনসাইডে জাস্ট ফিনিশিংটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ফিনিশিং আছে। আর প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে ছয়টা কালার যেহেতু আছে, সর্বনিম্ন আপনি একটা কালারে আট পিস নিতে পারবেন। এখন আপনার যা খুশি, আপনি সর্বনিম্ন দুই বিল স্টার প্রোডাক্ট যদি ষোলো পিস প্যান্ট আমাদেরকে অর্ডার করেন, আমরা এই প্রোডাক্টটা আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। আপনি আমাকে ফোনে অর্ডার দিয়ে দিবেন, আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, আপনি কুরিয়ার থেকে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। মাত্র এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
তারপর হচ্ছে আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে এখানে হুগো বস ব্র্যান্ডের যে প্রোডাক্টটা আছে, আমি দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারটার। এটা কিন্তু দানা দানা একটা কাপড়, যেটা বললাম যে ভাই এই প্রোডাক্টটা আমি যদি আপনাদেরকে ফেব্রিকের ডিটেলসটা একটু বলি, এটা হচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট কটন থাকে, থার্টিন পার্সেন্ট মানে তেরো পার্সেন্ট হচ্ছে আমাদের এটা হচ্ছে পলি কটন থাকে, টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকে। পলি কটন থাকাতে প্রোডাক্টের কালার কখনোই নষ্ট হবে না। আপনি নিশ্চিন্তে আপনার কাস্টমারকে আপনি প্রয়োজনে মিমোতে লিখে দিবেন যে ছয় মাসের কালার গ্যারান্টি। এই যে প্রোডাক্টটা আছে এটা সাইজ আছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, প্রত্যেকটা প্রোডাক্ট আট পিসের ব্লিস্টার করা থাকবে, তিরিশ একটা থাকবে, আটত্রিশ একটা থাকবে, বত্রিশ দুটা, চৌত্রিশ দুটা, ছত্রিশ দুটা, টোটাল আট পিসের ব্লিস্টার করা থাকবে। আর ভাই মনে রাখবেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি আমাকে এক বছর সময়ের মধ্যে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। মনে রাখবেন যে এটা আপনি এক বছর সময় পাইতেছেন। ভাই বাংলাদেশে কি আপনারা এক বছর সময় দিবেন না যে একটা প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে পাইকারি কিনে নিয়ে যান, ভাই যা বিক্রি করতে পারেন করলেন, বাকিটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যান, এমন লোক আপনি দ্বিতীয় কোনো ব্যক্তি দেখাইতে পারবেন না। জাস্ট কমেন্টে এসে তার নামটা লিখে আমি একটু তার সাথে প্রয়োজনে দেখা করবো। আজকে যে প্রোডাক্ট আমরা দেখাইতেছি খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্টের পাইকারি মূল্য জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টের পাইকারি মূল্যটা জানতে পারেন। অবশ্যই আপনার শোরুমে ভিজিটিং কার্ড আমাদেরকে পাঠাবেন, আর আমাদের অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা আপনি শেয়ার করে দিন। তো আমরা দেখাই দিতেছি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলোর পাইকারি মূল্য জানতে হলে অবশ্যই আমাদেরকে আপনাকে হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টের জিপারের কোয়ালিটিও কিন্তু খুব ভালো। আমি যদি দেখাই দিই ভাই, কালার দেখালাম ছয়টা কালার, এমন কোনো কালার দেখছেন যে কালারটা আপনার কাছে মনে হচ্ছে যে এই কালারটা চলবে না? খুবই দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। পাইকারি মূল্য জানতে হলে অবশ্যই আমাদেরকে আপনারা এই প্রোডাক্টের মূল্য জানতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। দেখেন টোটাল কালার আছে ছয়টা কালার, ছয়টা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আবার একটু কালারগুলো আমি আপনাদেরকে এক একটা করে একটু দেখাই দিই। ভাই এখানে কোন কালারটা আছে যে কালারটা আপনার পছন্দ হবে না, আপনি খুব ভালো একটা প্রাইসে আপনি বিক্রি করতে পারবেন। এই যে প্রোডাক্টটা আছে আমাদের কাছ থেকে, এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু অনেকে অনলাইনে অফলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে প্রোডাক্ট সেল করতেছে এবং হোলসেলও অনেকে নিচ্ছে। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই প্রোডাক্টটা পাইকারি নেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা পাঁচ নম্বর সেক্টর এক নম্বর রোড একুশ নম্বর হাউস। এখানে আমাদের হচ্ছে নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং চতুর্থ তলা, আমাদের চারটা ফ্লোর নিয়ে হচ্ছে আমাদের অফিসটা। এটা পুরো একটা বিল্ডিংই হচ্ছে আমাদের অফিস। তো আপনারা যে কোনো সময় আমাদের হচ্ছে উত্তরাতে আসতে পারেন, আমাদের অফিস ভিজিট করে পাইকারি প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।